হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি অনেক বড় সুখবর নিয়ে এসেছি। হ্যামস্টারে অনেক দিন যাবৎ কাজ করতেছি আমরা। অনেকের মনে প্রশ্ন ছিল হ্যামস্টার কমব্যাট আমাদেরকে পেমেন্ট করবে না বা ইয়ারড্রপ দিবে না, কিন্তু আসলে তা তা ভুল প্রমাণিত হলো, কারণ হ্যামস্টার কমব্যাট বাইন্যান্সে লিস্টিং হয়ে গেছে। এটা অনেক বড় সুখবর আমাদের জন্য।
তো অনেকে বলেছিল, অনেক ইউটিউবারই বলেছিল হ্যামস্টার কমব্যাট পেমেন্ট করবে না, এরা সবাইকে ধোকা দেবে, কিন্তু তা ভুল প্রমাণিত হলো। এখন আপনারা কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্টে এয়ারড্রপ নেবেন বা কিভাবে অ্যাড করবেন এ টু জেড আমি আজকে দেখিয়ে দেবো। কিভাবে অ্যাড্রেস আনবেন, মেমো নাম্বার কোথা থেকে আনবে, আমি এ টু জেড দেখবো। তার জন্য ভিডিওটি আগ থেকে শেষ পর্যন্ত দেখুন। তো সর্বপ্রথম আপনাকে ঢুকতে হবে বাইন্যান্স অ্যাকাউন্টে। তারপর কর্নারে দেখেন ওয়ালেট একটা অপশন দেখা যাচ্ছে, ওয়ালেট ওই কর্নারে একদম এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে দেখা যাচ্ছে ডিপোজিট, ডিপোজিট এটার ভিতরে ঢুকবেন, এখানে চাপ দিবেন এবং ক্লিক করবেন। এখানে ঢোকার পর কি করতে হবে আমি সব দেখিয়ে দিচ্ছি, একটু লোডিং নিচ্ছে। তারপর এখানে যাওয়ার পর দেখেন তিন নম্বর একটা অপশন আছে ডিপোজিট ক্রিপ্টো, এটাতে ঢুকবেন। এটাতে ঢোকার পর আপনি এখানে সার্চ বারে লিখবেন hamster, H A M S T, H M S T লিখলেই সম্পূর্ণ হ্যামস্টার চলে আসবে। দেখুন এখানে আপনি সার্চ বারে লিখবেন এইচ এ এম হ্যামস্টার, এই যে দেখুন চলে এসেছে হ্যামস্টার। এখানে ছাপ দিবেন। এখানে ছাপ দেওয়ার পর এখানে এমন একটি নেটওয়ার্ক চয়েস নেটওয়ার্ক আসবে, এখানে টোন কয়েন এটা সিলেক্ট করে দিবেন, টোন কয়েনটি চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর ওকে দিয়ে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন দুটি অ্যাড্রেস দেওয়া হয়েছে। এই যে আমরা অ্যাড্রেস খুঁজে পেয়েছি, উপরে অ্যাড্রেসটা কপি করে নেবেন এবং মেমো নাম্বারটাও কপি করে নেবেন। এখান থেকে খুব সুন্দর করে যাতে ভুল না হয় সুন্দর করে কপি করে নেবেন এবং হ্যামস্টারের ভিতরে ঢুকে যাবেন এবং বাইন্যান্সে ঢোকার পর I yes I have it এখানে ক্লিক করবেন। এখানে সবার উপরে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, দেওয়া আছে দেখুন ডিপোজিট অ্যাড্রেস, এটা কপি করে এখানে দিয়ে দিবেন এবং নিচে মেমো নাম্বারটা দিয়ে দিবেন। এই যে মেমোতে নিচে এটা মেমো নাম্বার আছে, এটা দিয়ে দিবেন, তাহলে আপনার তারপর সেভ অ্যান্ড চয়েস এখানে ক্লিক করে দিবেন। একটু লোডিং নিতে পারি, কারণ এখন তো অনেকেই এটার উপর অনেক ছাপ সৃষ্টি করতেছে, অনেকেই একসাথে কাজ করতেছে, তার জন্য হয়তো অনেক লোডিং নেবে। তার জন্য আপনারা কি ভয় পাবেন, একটু লোডিং নেবে, আপনারা অপেক্ষা করবেন এবং এরা দেখবেন সেভ হয়ে গিয়েছে।